গরমকাল তো প্রায় চলেই এসছে, এরপরে অনুষ্ঠান বাড়ি মানেই হবে আমের চাটনি। আর সেই অনুষ্ঠান বাড়ির মতন আমের চাটনি বাড়িতেই বানিয়ে নিতে পারো চটজলদি। এর জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারো বা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। চাটনি কিন্তু নুন কিন্তু একটু দিতেই হবে, বাট নুনের পরিমাণটা হবে পিঞ্চ অফ একটুখানি, জাস্ট ফ্লেভারটা ব্যালেন্স করার জন্যে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে তিরিশ সেকেন্ড পরে দিয়ে দিলাম কেটে রাখা আমটা। আমি একদম কচি আম নিয়েছি দেখেই বুঝতে পারছো, এখন তো কচি কচি আমগুলো উঠেছে না বাজারে, সেই কচি আমটাকে ধুয়ে এরকম লম্বা লম্বা স্লাইস করে কাট করে নিয়েছি। এরপরে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে একটুখানি দু মিনিটের জন্য ভেজে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, ওই ওয়ান ফোর স্পুন মতন। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য, যাতে একটুখানি আমটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আমটা দু মিনিট ঢাকা দেওয়ার পরে দেখো একটুখানি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে, একটুখানি সেদ্ধ হয়ে এসছে, মানে বেশি সেদ্ধ হয়নি, বেসিক্যালি একটুখানি মজে এসছে। এরপরে দিয়ে দিলাম এখানে এক কাপ উষ্ণ গরম জল। এক কাপ উষ্ণ গরম জল দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আমটা সেদ্ধ হয়। এটাকে আমার সাত আট মিনিট লেগেছিলো, যেহেতু কচি আম তাই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। সাত আট মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি জলটা একটু কমে গেছে এই সময়, বাট আমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, বা একটু স্প্যাচুলার সাহায্যে কাট করে দেখে নিতে পারো। এই সময় আমি আরও একটুখানি জল দিয়ে দেবো, কারণ আরও একটু এটাকে ঝোল ঝোল খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কিশমিশ আর আমসত্ত্ব। কিশমিশ আমসত্ত্বটা মিক্স করে দিয়ে দেবো পরিমাণ মতন এখানে আমি এক বাটি চিনি, নর্মাল চিনি, পাউডার চিনি নয়। আর জলটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু মিক্স করে এটাকে এবারে আর ঢাকা দেওয়ার দরকার নেই, লো মিডিয়াম ফ্লেমেই এটাকে কুক করব। আর গরম জল ব্যবহার করবে যাতে টেম্পারেচারটা কমে না যায়। এরপর এটাকে ফুট আসতে দেবো যতক্ষণ না চাটনিটার চিনিটা ভালো করে গলে যায়। চিনিটা গলা অবধি আমাদেরকে এটাকে ফোটাতে হবে। চিনিটা কিন্তু পরেই দেবে, যতক্ষণ না আমটা সেদ্ধ হয় ততক্ষণ চিনি দিলে হবে না, নয়তো আমটা দেখবে একটু গোটা গোটা কাঁচা কাঁচা রয়ে যেতে পারে। তাই আমটা সেদ্ধ করে চিনিটা লাস্টে দেবে। আর আমের গ্রেভিটা থিকনেসটা দেখো, এই সময়তেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ এটা একটু ঠান্ডা হলে গাঢ় হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম একটা ভাজা মশলা, একটু পাঁচ ফোড়ন আর একটুখানি জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, দিয়ে সেইটারই ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম। এই লাস্টে নামানোর সময় এই ভাজা মশলাটা অবশ্যই দেবে, তাহলে অনুষ্ঠান বাড়ি সেই ফ্লেভারটা আসবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি, আমের চাটনি একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। গরমকালে এরকমভাবে একটু খাওয়া দাওয়ার পরে এরকম একটু আমের চাটনি হলে জাস্ট যেন তৃপ্তি করে খাওয়াটা শেষ হয়। তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের আমের চাটনির রেসিপি। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you এতক্ষণ পাশে থাকার জন্যে।